একদিন এক ধনী ব্যক্তির বাড়িতে ভোজ আয়োজন করা হলো। চান্দু মিয়া সেই খবর পেয়ে সেখানে গিয়ে হাজির হলো। গিয়ে দেখতে পেল ঘরের মাঝখানে বিশাল এক টেবিলের উপর লোভনীয় সব খাবার সাজানো রয়েছে রূপার পাত্রে। টেবিল ঘিরে বসা আছে রাজ্যের সব ধনী লোকেরা। চান্দু মিয়া সেদিকে এগোতেই দারোয়ান তার মামুলি পোশাক দেখে সেখান থেকে তাকে বার করে দিল। চান্দু মিয়া বুঝতে পারল এই পোশাক পরা থাকলে আজকে আর খাবার পাওয়া যাবে না। তাই সে সময় নষ্ট না করে সোজা বাড়িতে গিয়ে তার পুরনো বাক্স থেকে ঠাকুরদাদার আমলের একটা ঝলমলে আলখাল্লা আর একটা আলিশান পাগড়ি পরে আবার বের হলো ভোজবাড়ির উদ্দেশ্যে। এবার সেখানে যাওয়ার সাথে সাথে দারোয়ান তাকে সালাম দিয়ে একেবারে খাস টেবিলে নিয়ে বসিয়ে দিল। আর বসা মাত্র চান্দু মিয়ার সামনে এসে হাজির হলো ভুরি ভুরি খুশবুওয়ালা পোলাওয়ের পাত্র। চান্দু মিয়া প্রথমে এই পাত্র থেকে খানিকটা পোলাও তুলে নিয়ে তার আলখাল্লায় ও পাগড়িতে মাখিয়ে দিল। পাশে বসেছিল একজন আমির ব্যক্তি। তিনি ভারী অবাক হয়ে বললেন, জনাব, আপনি পোশাকে এভাবে খাবার লাগাচ্ছেন কেন? চান্দু মিয়া কইল, এর অর্থ খুবই সোজা জনাব, এই আলখাল্লা আর পাগড়ির দৌলতেই তো আমার সামনে খাবার এসেছে। এখন এই খাবার আমি তাদের ভাগ না দিয়ে একলা কি করে খাবো বলুন?